টাকা, ক্ষমতা, আধুনিকতা কিছুই চিরস্থায়ী নয়। আজ যাদের শীর্ষে দেখে মনে হয় তারা অপরাজেয়, কাল তাদেরই পতন দেখতে হয়। মুসলিম বিশ্বের দীর্ঘশ্বাস, কান্না আর আর্তনাদ যেন ধীরে ধীরে আকাশে পৌঁছে গেছে। আজ সেই শক্তিধর আমেরিকা, যার আধুনিক প্রযুক্তি, অসংখ্য সম্পদ আর বিশ্বের নেতৃত্বের বড়াই, এক ভয়াবহ গজবের মুখোমুখি। এত সব আধুনিক সরঞ্জাম থাকা সত্ত্বেও তারা লস অ্যাঞ্জেলসের এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। এটি কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি অনেকের কাছে অন্যায়ের প্রতিফলন হিসেবে দেখা দিয়েছে। লস অ্যাঞ্জেলসে সম্প্রতি সংঘটিত ভয়াবহ আগুন কেবল একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং এটি মানবতার জন্য একটি জাগরণ বার্তা। এই ঘটনা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ এবং বিশ্বের বঞ্চিত মানুষের বুকের দুঃখের একটি গভীর সংযোগের কথা মনে করিয়ে দেয়। বিশেষত মুসলিম বিশ্বের নিপীড়িত মানুষের যন্ত্রণা ও দুঃখের প্রতিবিম্ব যেন লস অ্যাঞ্জেলসের এই আগুনে ফুটে উঠেছে। আজ আমরা এই আগুনকে প্রাকৃতিক এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব। লস অ্যাঞ্জেলস দীর্ঘদিন ধরে খরা এবং উচ্চ তাপমাত্রার শিকার। শুষ্ক বাতাস এবং অসচেতন মানুষের কর্মকাণ্ড আগুনকে আরও বিস্তৃত করেছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তন এ ধরনের দুর্যোগকে আরও ঘন ঘন ও তীব্র করে তুলছে। কিন্তু এই আগুনকে শুধু প্রাকৃতিক কারণ দিয়ে বোঝা সম্ভব নয়। লস অ্যাঞ্জেলসের এই আগুন মুসলিম বিশ্বের নিপীড়িত মানুষের প্রতি এক ধরনের নীরব আহ্বান। মুসলিম দেশগুলোতে ঘটতে থাকা অমানবিকতার কথা মনে করলে এই আগুনের সাথে তাদের দুঃখের অদ্ভুত মিল দেখা যায়। আজ যখন লস অ্যাঞ্জেলসের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন, তখন গাজার আকাশে বোমার শব্দ আর শিশুদের কান্না প্রতিধ্বনিত হয়। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া গাজার শিশুরা এক বুক স্বপ্ন নিয়ে পৃথিবীর আলো দেখতে চেয়েছিল, কিন্তু তাদের জীবন আগুন আর ধোঁয়ায় বিলীন হয়ে গেল। ইরাকের সেই দিনগুলোর কথা মনে পড়ে, যখন বোমার আঘাতে পুরো দেশ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। স্কুলের বই হাতে থাকা শিশুদের জায়গা হয়েছিল কবরস্থানে। লস অ্যাঞ্জেলসের আগুন যেন তাদের শোকের প্রতিধ্বনি। ইরানে অর্থনৈতিক অবরোধ আর রাজনৈতিক ষড়যন্ত্রে মানুষ প্রতিনিয়ত শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তাদের চোখের জল আর দীর্ঘশ্বাস যেন লস অ্যাঞ্জেলসের এই আগুনের সাথে একত্রিত হয়েছে। আফগানিস্তানের পাহাড় আর উপত্যকায় বোমার শব্দ কখনো থামে না। হাজার হাজার মা তাদের সন্তানকে হারানোর বেদনায় পুড়ছে। লস অ্যাঞ্জেলসের এই আগুন সেই মায়েদের দুঃখকেও স্মরণ করিয়ে দেয়। ফিলিস্তিনের মাটিতে আজও অবিচার আর নিষ্ঠুরতা অব্যাহত। সেখানকার প্রতিটি শিশু স্বাভাবিক জীবনের অধিকার থেকে বঞ্চিত। তাদের কান্না, তাদের লড়াই যেন এই আগুনের শিখায় প্রতিফলিত হচ্ছে। লস অ্যাঞ্জেলসের আগুন শুধুই একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি মুসলিম বিশ্বের বুকের ক্ষোভ, কান্না, আর্তনাদের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমা বিশ্বের চোখে এটি হয়তো একটি প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু মুসলিম বিশ্বের মানুষের জন্য এটি তাদের জীবনের প্রতিদিনের বাস্তবতা। লস অ্যাঞ্জেলসের এই আগুন আমাদের শিক্ষা দেয় যে মানবতার কষ্ট আর প্রাকৃতিক দুর্যোগ অদ্ভুতভাবে সংযুক্ত। এই আগুন আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবীর কোনো অংশই আর নিরাপদ নয়। গাজার ধ্বংসস্তূপ, ইরাকের যুদ্ধ, ফিলিস্তিনিদের কষ্ট এবং লস অ্যাঞ্জেলসের আগুন সবই মানবতার জন্য এক একটি জাগরণ বার্তা। এখন সময় এসেছে সবাই মিলে এই পৃথিবীকে ভালোবাসার একমাত্র ঠিকানা হিসেবে গড়ে তোলার।